বাইরে সৌদি আরব কত কষ্ট করতে হয় রে ভাই। সৌদি আরব যদি আসেন তাহলে বুঝতে পারবেন কি পরিমাণ কষ্ট। কষ্ট যেরকম সেরকম টাকাও আছে ভাই। সৌদি আরবে যদি আসেন তাহলে বুঝতে পারবেন রে ভাই, ঠিক আছে? মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য সৌদি আরব আসছি। কখনো সৌদি থেকে আল্লাহ খালি হাতে ফিরায় না। মা বাবার পরিবারের স্বপ্ন পূরণ করেই আল্লাহ ফিরাবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরে বিদেশ করেন, একটু কষ্ট করেন, পর আপনার সুখ করতে পারবেন ভাই। আমি একটু সুখের আশার জন্য অনেক কষ্ট করি, একটু সুখের জন্য প্রবাসে আইছি ভাই। আল্লাহ যেন একটু সুখ দেয়, দোয়া করেন সবাই। আপনাদের জন্য দোয়া রইল ভাই। কাজকে কখনো ছোট মনে করবেন না, আপনি যে কাজই করেন, ঠিক আছে, কখনো ছোট মনে করবেন না। আমি দেখেন এই যে গাড়ি দেওয়ার কাজ করি দেখে ভাই অনেকে আমাকে নিন্দায় ভাই, নিন্দা এক সমস্যা নাই, আমার আল্লাহ আছে, আমার কেউ না থাকলেও আমার আল্লাহ আছে। আমি অনেক কষ্ট করি ভাই। আমার ইচ্ছা ভাই সৌদি আরব আইছি, টাকা কামিয়ে তারপরে দেশে যাব, তাছাড়া আমি টাকা না নিয়ে দেশে যাব না। আমি যখন 2021 সালে সৌদি আরব আসলাম ভাই, পারি নাই বাসা, পারি নাই কিছু, তখন খালি মানুষের মুখের দিকে তাকিয়ে থাকছি ভাই কি বলে। ভাবছি যে সৌদি আরব যে যাইতাছি আমি টাকা কামাতে পারবো কিনা, মা বাবার স্বপ্ন পূরণ করতে পারবো কিনা, ঠিক আছে। তো ইনশাল্লাহ যতটুকু পারছি পূরণ করতে পারছি। আর আল্লাহ যত দিন রাহে সৌদি আরবে, মা বাবার জন্য স্বপ্ন পূরণ করার জন্য যত কষ্ট হোক, যত কষ্ট করতে হয় করব আমি, ঠিক আছে। বাড়িঘর, মা বাবার স্বপ্ন বাড়িঘর করা, সবকিছু করে তারপর সৌদি থেকে ফিরবো ইনশাল্লাহ। তার আগে আমি সৌদি থেকে ফিরবো না ভাই। আল্লাহ যেন আমার শরীরটা ঠিক রাখে, সবাই দোয়া করেন শরীরটা যাতে ঠিক রাখে, যাতে ভালোভাবে কাজ কাম করতে পারি ভাই। তবে আপনারা যদি সৌদি আরব আসেন, ভালো একটা কাজ কাম দেখে তারপর আইসেন, যাতে আপনাদের কোনো কষ্ট না হয় ভাই, ঠিক আছে। আমি হয়তো গাড়ি দেওয়ার কাজ করতেছি, একটু কষ্ট আছে এটার মধ্যে, কিন্তু কষ্ট হলেও ভাই কিছু করার নাই ভাই, আইসা পড়ছি এখন কিছু করার নাই, এখন তো আর এটা ফালাই দেওয়া যাইতে পারবো না ভাই, ঠিক আছে। এর জন্য বলি সবাই যখন সৌদি আরব আসবেন আপনারা দেখে শুনে তারপর আসেন, তাহলে আপনারা ভালো টাকা ইনকাম করতে পারবেন সৌদিতে। আমি কখনো ভাই কাউকে খারাপ বুদ্ধি দিই না, সে আমার ভিডিও দে হোক আর না দে হোক, ঠিক আছে। আপনারা চাইলে আমার চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করতে পারেন। আর ফেসবুক আছে, ফেসবুকে লিখবেন সজীব 2 দিবেন, সজীব দিয়া সরি সজীব বাই 2 লিখবেন, তাহলে দেখবেন আমার ফেসবুক আইসা পড়ছে, কিংবা ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমি দিয়ে রাখবো লিঙ্ক, চাইলে আমার ফেসবুকটাকে ফলো করতে পারেন, আমার অফিসিয়াল ফেসবুক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল ভাই। কষ্ট করতে হইব ভাই, কষ্ট ছাড়া কখনো টাকা ইনকাম করতে পারবো না সৌদি আরবে ভাই, আপনার অনেক কষ্ট করতে হইব।